লা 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 লা। আরে সোনা, এখনো পর্যন্ত তুমি ঘুমাচ্ছ, কি ব্যাপার? উঠে যাও তাড়াতাড়ি। নাও নাও, তোমার জন্য গরম গরম চা নিয়ে এসেছি, তাড়াতাড়ি চাটা খেয়ে যাও, ফ্রেশ হও গিয়ে।
আরে তুমি আমার জন্য চা নিয়ে এসেছো? দাও দাও দাও। কি ভাগ্য আমার, এমন স্বামীর কাছ থেকে সকাল সকাল আমি চা পাচ্ছি। আসলেই আমার কপালটা কত ভালো। মনে মনে তো এরকম স্বামী চাইছিলাম, তাই না? একদম মনের মতো হয়েছে।
যাও যাও যাও, গরম গরম চাটা খেয়ে নাও, গরম গরম চা খেয়ে ফ্রেশ হও গিয়ে। আর ফ্রেশ হওয়ার পর যদি ভালো না লাগে ফোনটা টিপো বসে বসে, ঠিক আছে? আর একদম ভালো না লাগলে কি করবে বলো তো, পাশে পাশে ভাবিদের কাছে চলে যাও, ওখানে গিয়ে গল্প করো। আর না হয় একটু বাইরে ঘুরে এসো, খুব ভালো লাগবে, মনটা দেখবে একদম ফ্রেশ হয়ে গিয়েছে। লা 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 লা।
আরে আরে সকালবেলা কাপড় চোপড়গুলো নিয়ে কোথায় যাচ্ছ ঝুড়িতে করে? হ্যাঁ,
কাপড় চোপড়গুলো ধুতে যাচ্ছি, ভাবলাম এতগুলো কাপড় চোপড় ধুতে তোমার কত কষ্ট হবে বলো তো, যার কারণে সব ধুয়ে ফেলবো। আরো যদি কাপড় থাকে এক্সট্রা তাহলে আমাকে দাও, আমি এখনই ধুয়ে দিচ্ছি সবগুলো।
আহারে সোনা আমার, কত ভাগ্য করে স্বামীটা পেয়েছিলাম, ভাগ্যিস। এ তো স্বামী নয়, মনে হয় নির্ঘাত ফেরেশতাই হবে। যাক, এরকম স্বামী তো মনে মনে আশা করছিলাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তুমি যাও তাহলে, কাপড়গুলো ধুয়ে দাও সবগুলো। আর আমার আরো কিছু ময়লা কাপড় আছে, সেগুলো দিচ্ছি, হ্যাঁ সেগুলো ধুয়ে দাও আমাকে। আরে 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 সকালবেলা রান্নাঘরে কি করছো তুমি? রান্নাঘরে কি রান্না করছো নাকি? মাছ বের করেছো, মুরগি বের করেছো, কি রান্না করবে আজকে এত?
আরে সোনা, এখন থেকে তোমাকে রান্না বান্নায় কোনো কাজে হাত দিতে হবে না, এখন থেকে সব রান্না বান্না আমি করবো, বুঝতে পেরেছো? তোমার যদি একদম সময় না কাটে তুমি ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বসে থাকো, ফোন টিপো, টিভি দেখো, ভালো ভালো মুভি দেখো, সিনেমা দেখো, দেখবা খুব সুন্দর সময় চলে যাচ্ছে তোমার।
আহারে, সংসার জীবন এত সুন্দর হবে এটা তো আগে ভাবতেই পারিনি। এত সুন্দর সংসার জীবন হলে সে কবে বিয়ে করে ফেলতাম। এরকম স্বামী থাকা তো ভাগ্যের ব্যাপার, আসলেই ভাগ্যের ব্যাপার। আমি কত লাকি আসলে। ওহ, বাইরে আজকে খুব যেতে মন চাচ্ছে, এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর, এত ভালো লাগছে, মনে হচ্ছে না ফুচকা খাই গিয়ে। ভালোই লাগছে না, কিন্তু বলবো ওকে আবার এটা, এমনিতে বেচারা সারাদিন অনেক কাজ করে ফেলেছে, এটা না বলি থাক।
সোনা সোনা সোনা, কি করছো এখানে দাঁড়িয়ে? আচ্ছা ঠিক আছে, চলো আজকে না হয় একটু বাইরে থেকে ফুচকা খেয়ে আসি, একটু বাইরেটা ঘোরাও হবে তোমার। এত সুন্দর ওয়েদার, বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার, তোমার ভালো লাগবে দেখতে, চলো যাই।
আরে তুমি আমার মনের কথা কিভাবে বুঝলা? আমার আসলেই বাইরে যেতে মন চাচ্ছিল, কিন্তু তোমাকে বলিনি। কি করবো বলো, এত কাজ করছো সারাদিন।
বলছিলাম না বিয়ের আগেই যে তুমি জাস্ট মনে মনে ভাববা তাতেই হয়ে যাবে, এর আগেই আমি সব বুঝে নিব। এই বুঝে নিলাম এরকমই। সোনা, এই নাও ধরো তোমার হাত খরচ, তোমার ইনকামের কত টাকা লাগবে জাস্ট আমাকে বলবে, আমি তোমাকে পটাপট দিয়ে দিব সবগুলো, বুঝতে পেরেছো? তোমার যেটা মন চাইবে, যেটা কিনতে মন চাইবে সেটাই কিনে ফেলবে, তোমার যেই ড্রেস কিনতে মন চাইবে, যেই পাকিস্তানি ড্রেস কিনতে মন চাইবে তাই কিনে ফেলবে, বুঝতে পেরেছো? কোনো কিছু তো অবহেলা নয়।
আরে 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 আমার এমনিতে টাকার খুবই দরকার ছিল জানো তো, মানে আসলে কি বলবো, আমার না দুই একটা ড্রেস খুব ভালো লেগেছিল, ওগুলো কিনতে হতো, বাট তোমাকে আর বলিনি। কিন্তু তুমি যে আমার মনের কথা ভাই বুঝে যাবে এটা আমি জানতাম না। তোমাকে অনেক ধন্যবাদ আমার মনের কথা ভাই বুঝে নেওয়ার জন্য।
হুম হুম বিয়ের আগেই তো বলেছিলাম, জাস্ট মনের কথা বুঝার আগে আমি তোমাকে সব দিয়ে দিব। ঠিক তাই হলো, সব তোমার সামনে হাজির করে দিলাম। কেমন সুন্দর না জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছো। আসলেই তুমি তুমি মানুষ না, তুমি নির্ঘাত ফেরেশতাই।
কি হলো রেশমি, এখনো পর্যন্ত ঘুমাচ্ছ? ব্যাপার কি? দিনে 12টা পর্যন্ত ঘুমাবে নাকি? খালি খাওয়া আর ঘুম ছাড়া কিছুই পাও না সংসারে এসে।
কি হয়েছে, এভাবে কেন বলছো? এখনই উঠতাম আমি। তোমার কি অফিস যেতে হবে এখনই? দাঁড়াও, আমি তোমাকে এখনই নাস্তা বানিয়ে দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই, কালকে থেকে একদম ঠিক 8টায় ঘুম থেকে উঠে যাবে, বুঝতে পেরেছো? সারাদিন শুধু ফোন টিপা, টিভি দেখা, মুভি দেখা, এগুলো ছাড়া তো কিছুই নেই আর, এগুলো আর করা যাবে না। এই যে এতগুলো কাপড় জমেছে, তুমি চোখে দেখো না? এতগুলো কাপড় জমে জমে ঢিপ হয়ে গিয়েছে। তুমি কি করো সারাদিন বাসার মধ্যে যে কাপড়গুলো তোমার চোখে পড়ে না সেগুলো ধুতে পারো না তুমি?
আরে না না, আমি তোমার কাপড়গুলো ধুয়েই দিতাম। আসলে আমার একটা ডেট রেখেছি সপ্তাহে কাপড় ধোয়ার জন্য, যার কারণে আজকে আমি আসলে ধুইনি। আমি তোমার কাপড়গুলো কালকেই ধুয়ে দিতাম।
হয়েছে হয়েছে, আর কথা বাড়াতে হবে না। কাপড়গুলো ধুয়ে দিবে। সারাদিন যে ঘরের ভিতরে কি করে আল্লাহ জানে, ফোন টিপা টিভি দেখা ছাড়া কোনো কাজেই নেই। কি হয়েছে, এখনো পর্যন্ত দুপুরে খাবার রেডি হয়নি? কি করো তুমি? হ্যাঁ, এত লেট করে রান্নাঘরে ঢুকলে কিভাবে হবে? সংসারের এখনো কাজকর্ম দেখে শিখুনি কিছুই।
ওই আর কি, আজকে একটু দেরি হয়ে গিয়েছে, এই জন্যই আসলে কি বলবো, ঘুম থেকে উঠতে দেরি করে ফেলেছি তো, যার কারণে রান্নাটাও দেরি হচ্ছে। আপনি আর আমাকে আধা ঘন্টা সময় দিন, রান্নাটা আমি এখনই করে ফেলছি।
হুম, ঠিক আছে। বাপের বাড়ি থেকে তো ভালোভাবে রান্না বান্নাগুলোও শিখে আসো নাই। কি যে করো আল্লাহ জানে, কাকে বিয়ে করেছি, কার সাথে মা বিয়ে দিয়েছে কে জানে, কিচ্ছু জানে না। এই নাও ধরো, বাসা ভাড়ার টাকা দিয়ে গেলাম। যদি মালিক আসে বাসা ভাড়াটি অবশ্যই দিয়ে দিবে কিন্তু। আর সংসার এবার হিসাব করে চলতে হবে, বুঝতে পেরেছো? সব জিনিস এত দাম বেড়েছে যে আমি কোনো কিছু তার কুলোতে পারছি না। এবার সব কিছুতেই হিসাব নিকাশ করে তবেই চলবে।
আর বলছিলাম যে আমার 1000 টাকা লাগতো, কিছু কসমেটিক্স কেনার দরকার ছিল এই জন্য।
বিয়ের পর মেয়েদের এত কিছু ব্যবহার করতে হয় না, বুঝতে পেরেছো? বিয়ের পর মেয়েদের সংসার জীবনে সবকিছু রান্না করবে, এটাই তোমার জীবন। এত বিলাসিতা করার কোনো প্রয়োজন নেই। আর তোমার যা যা প্রয়োজন হবে আমাকে জিজ্ঞাসা করবে, আলাদা করে তোমাকে আমি কোনো হাত খরচ দিতে পারবো না, বুঝতে পেরেছো?
হায় রে আমার কপাল, আল্লাহ জানে কাকে বিয়ে করেছি। সব কিছুতে লোকটা খ্যাট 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 করা ছাড়া কোনো কাজ নেই। আসলেই সংসার জীবনটা খুবই বিরক্তকর, এরকম লোকের সাথে সংসার করলে তো আরো বিরক্তকর। আর পারছি না থাকতে। তোমরা যারা এখনো পর্যন্ত সংসার করোনি তারা খুব ভালো আছো, খুব ভালোভাবে বাঁচো, আর বিয়ে করতে হবে না কাউকে।